নওগাঁ জেলার মান্দা উপজেলার শান্ত পরিবেশে সবুজের ফাঁকে মাথা তুলে দাঁড়িয়ে আছে সতেরোশো শতকের অনন্য স্থাপনা কুসুম্বা মসজিদ। আমি এখন কথা বলছি মান্দা উপজেলার ঐতিহাসিক সেই কুসুম্বা মসজিদের সামনে থেকে। স্থানীয়ভাবে এই মসজিদকে কালো পাথরের মসজিদও বলা হয়ে থাকে। প্রতিদিনই এখানে বিভিন্ন এলাকা থেকে মানুষ আসে। কেউ আসে ইতিহাস জানতে, কেউ আসে স্থাপত্য দেখতে, আবার কেউ আসে শুধু ছবি তুলতেই। তবে যারা আসে তারা অনেকেই এখানে দীর্ঘ সময় কাটিয়ে যায়। অনেকে এখানে এসে পুরো পরিবারের সঙ্গে রান্নার আয়োজনও করে। কেউ ডাল ভাতে রান্না করে, কেউ খিচুড়ি, আবার যারা একটু স্পেশাল তারা রেঁধে ফেলে বিরিয়ানি। ভ্রমণের পাশাপাশি অনেকেই এসে এখানে নামাজ আদায় করে। শান্ত পাথরের শীতল পরিবেশ মানুষের মনকে প্রশান্ত করে তোলে। অনেকে এখানে এসে মানত করে, কেউ সন্তান লাভের জন্য, কেউ সুখের জন্য, আবার কেউ ভালো ফলাফলের জন্য দোয়া করে। মানুষের বিশ্বাস আর ভক্তির জায়গা হিসেবে এই মসজিদ অনেকের কাছে বিশেষ পবিত্র। মসজিদের চারিপাশে ছোট ছোট দোকানে পাওয়া যায় কাঠ, মাটির শোপিস, নকশিকাঁথা, পাথরের কারুকাজ সহ বিভিন্ন হস্তশিল্প। অনেক দর্শনার্থী এই সব কেনা ছাড়া যায়ই না। কোনোটি রেখে দেয় স্মৃতি হিসাবে, কোনোটি উপহার হিসাবে। পনেরোশো আটান্ন সালে নির্মিত এই মসজিদের গায়ে রয়েছে অসাধারণ পাথরের খোদাই, ফুল, লতাপাতা, জ্যামিতিক নকশা সবই অনবদ্য দক্ষতার পরিচয় দেয়। সময়ের ক্ষত নেই বললেই চলে। ইতিহাস, ধর্মীয় ঐতিহ্য, কারুকাজ, রান্নাবান্না, হাসি খুশি, মানত দোয়া সব মিলিয়ে কুসুম্বা মসজিদ একটি দর্শনীয় স্থানই নয়, এটি মানুষের অনুভূতি, বিশ্বাস আর আনন্দের মিলন মেলা। আপনি যদি এখনো না এসে থাকেন তাহলে বলছি একদিন অবশ্যই আসুন। ভালো থাকুন, যেই ভালো শেষ নেই, সুখে থাকুন যেই সুখ সীমাহীন, অনন্ত সুখের চিরন্তন প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।